Audio Jungle. Audio Jungle.
এর ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এক ইনিংসে 10টি উইকেট নেওয়া প্রথম বোলারকে? ভারতের টি-20 আন্তর্জাতিক দলের প্রথম মহিলা অধিনায়কের নাম কি? বাংলাদেশের BPL লিগের বেশি রান করা ব্যাটসম্যানকে? কোন ভারতীয় খেলোয়াড় প্রথম ট্রিপল সেঞ্চুরি করেছেন? বাংলাদেশের BPL লিগের প্রথম চ্যাম্পিয়ন কোন দল হয়েছিল? আইপিএল এখনও পর্যন্ত কোন বোলার সর্বাধিক উইকেট নিয়েছেন? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এক ইনিংসে 10টি উইকেট নেওয়া প্রথম বোলারকে? অপশনগুলি হল অনিল কুম্বলে, লতীশ মালিঙ্গা, রবিচন্দ্র অশ্বিন নাকি মুরলীধরন? বন্ধুরা, উত্তরটি হল অনিল কুম্বলে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় টি-20 আন্তর্জাতিক দলের প্রথম মহিলা অধিনায়কের নাম কি? অপশনগুলি হল শেফালি ভার্মা, মিতালি রাজ, ঝুলন গোস্বামী নাকি স্মৃতি মান্ধানা? বন্ধুরা, উত্তরটি হলো মিতালি রাজ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের BPL লিগের বেশি রান করা ব্যাটসম্যান কে? অপশনগুলি হলো মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান, তামিম ইকবাল নাকি লিটন দাস? বন্ধুরা, উত্তরটি হলো তামিম ইকবাল। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় খেলোয়াড় প্রথম ট্রিপল সেঞ্চুরি করেছেন? অপশনগুলি হলো বিরাট কোহলি, বীরেন্দ্র সেহবাগ, যুবরাজ সিং নাকি গৌতম গম্ভীর? উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, ভারত মহিলা Cricket দলের কবে প্রতিষ্ঠিত হয়? অপশনগুলি হলো 1980 সালে, 1985 সালে, 1990 সালে নাকি 1976 সালে? বন্ধুরা, উত্তরটি হলো 1976 সালে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে BPL লিগের প্রথম চ্যাম্পিয়ন কোন দল হয়েছিল? অপশনগুলি হলো রাজশাহী, ঢাকা, কুমিল্লা নাকি রংপুর?
বন্ধুরা, উত্তরটি হলো ঢাকা। পরবর্তী প্রশ্ন, Cricket এর রানের মেশিন নামে কে পরিচিত? অপশনগুলি হলো স্টিভ স্মিথ, সচিন টেন্ডুলকর, বিরাট কোহলি নাকি রোহিত শর্মা? বন্ধুরা, উত্তরটি হলো বিরাট কোহলি। 2022-এ আইপিএল বিজেতা কোন দল ছিল? অপশনগুলি হলো গুজরাট, কলকাতা, মুম্বাই নাকি চেন্নাই? বন্ধুরা, উত্তরটি হলো গুজরাট। Cricket এর রানী কাকে বলা হয়? অপশনগুলি হলো হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, মিতালি রাজ, এস.আর. টেইলর। বন্ধুরা, উত্তরটি হলো মিতালি রাজকে বলা হয়। পরের প্রশ্ন, আইপিএলে একটি টিম হয়ে সর্বাধিক ম্যাচ খেলা ক্রিকেটার কে? অপশনগুলি হলো রোহিত শর্মা, বিরাট কোহলি, MS Dhoni নাকি ডেভিড ওয়ার্নার? বন্ধুরা, উত্তরটি হলো বিরাট কোহলি। পরবর্তী প্রশ্ন, আইপিএল এখনও পর্যন্ত কোন বোলার সর্বাধিক উইকেট নিয়েছেন? অপশনগুলি হলো যুজবেন্দ্র চাহাল, অমিত মিশ্রা, পীয়ূষ চাওলা, লতিশ মালিঙ্গা। উত্তরটি হলো যুজবেন্দ্র চাহাল। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।